একজন পাখি আর একজন পাখি মাংসর বিক্রেতার গল্প। একজন পাখি মাংস বিক্রেতা জঙ্গলে গেলেন পাখি ধরতে, কারণ তার কাজই ছিল পাখি ধরে তার মাংস বিক্রি করা। তিনি জঙ্গলের মধ্যে একটি ছোট্ট গাছের ডালে একটি অসম্ভব সুন্দর পাখিকে বসে থাকতে দেখলেন। তিনি আস্তে আস্তে গিয়ে তার সাথে নিয়ে যাওয়ার পাখি ধরার ফাঁদ ব্যবহার করে পাখিটিকে ধরে ফেললেন। ধরে ফেলার পর ফুটফুটে পাখিটিকে খাঁচায় বন্দি করলেন। পাখিটা তখন কিচিরমিচির করে তাকে অনুরোধ করে বলল, তুমি আমাকে ছেড়ে দাও। পাখির মাংস বিক্রেতা বলল, আমি তোমাকে ধরেছি কারণ তোমাকে জবাই দিয়ে তোমার মাংস বিক্রি করে টাকা পাবো। পাখিটা বলল, তুমি যদি আমায় ছেড়ে দাও আমি তোমায় তিনটি উপদেশ দিব যা তোমার জীবনকে পুরো পরিবর্তন করতে সাহায্য করবে। পাখির মাংস বিক্রেতা ভাবলো, কতই বা টাকা পাবো এই ছোট পাখির মাংস বিক্রি করে, কিন্তু পাখির দেওয়া তিনটা উপদেশ যদি কাজে লাগে তাহলে জীবনে অনেক কিছুই করতে পারবো। তাই তিনি রাজি হয়ে গেলেন। পাখিটি বলল, প্রথম উপদেশটি দিব যখন আমি খাঁচা থেকে মুক্তি পেয়ে উঠতে থাকব, আর দ্বিতীয় উপদেশটি দিব যখন আমি ওই বড় গাছটির ডালে গিয়ে বসবো, তৃতীয় উপদেশটি দিব যখন আমি ওই গাছের ডালটি থেকে অনেক উপরে উঠে যাব। পাখির মাংস বিক্রেতা খাঁচার দরজাটি খুলে দিলেন। পাখিটি খাঁচা থেকে বেরিয়ে উঠতে উঠতে বলল, প্রথম উপদেশ হলো বিগত সময়ে নিজের করা ভুলগুলোর জন্য অনেক বেশি অনুশোচনা করে নিজেকে কোনো প্রকার যন্ত্রণা, দুঃখ ও কষ্ট দিয়ে ভরিয়ে তুলবেন না। এই বলে পাখিটি ডালে গিয়ে বসলো। আর তখন মাংস বিক্রেতা বলল, ঠিক আছে, আমি অনুশোচনা করব না আমার অতীতে যে কোনো ভুলের জন্য। এখন তোমার দ্বিতীয় উপদেশটি দাও। পাখি বলল, ঠিক আছে, আমার দ্বিতীয় উপদেশটি হলো এমন কোনো কিছু বিশ্বাস করো না যেটা তোমার সাধারণ জ্ঞান এর বিরুদ্ধে যাচ্ছে, যদি না তোমার কাছে এর কোনো প্রমাণ থাকে। এই বলে পাখিটি সেই ডাল থেকে উড়ে গেল। তারপর পাখিটি হাসতে হাসতে বলল, তুমি হচ্ছ একটি বোকা ও মূর্খ লোক। আমার পেটে দুটি বড় বড় হীরার টুকরা আছে। তুমি যদি ছেড়ে দেওয়ার পরিবর্তে আমাকে ধরে রাখতা আর আমাকে কেটে ফেলতা, তাহলে তুমি ওই দুইটি হীরার মালিক হয়ে যাইতা এবং তাৎক্ষণিক অনেক ধনী হয়ে যাইতা। এটা শুনে পাখির মাংস বিক্রেতা খুব অনুশোচনা করতে লাগলো, যন্ত্রণায় ভেঙে পড়লো যে সে কত বড় ভুল করলো। আর সে বলতে লাগলো, আমি জীবনে আমার এই বোকামির কথা কখনোই ভুলতে পারবো না। কিছুক্ষণ পর তিনি কিছু অনুশোচনা কাটিয়ে পাখিটিকে বলল, ঠিক আছে, তোমার তৃতীয় উপদেশটা দাও। পাখিটি উঠতে উঠতে বলল, আমি শুধু তোমাকে পরীক্ষা করেছি, তুমি কি বুঝতে পারছো না যে তুমি প্রথম দুইটি উপদেশই মানতে পারোনি? আবার মাংস বিক্রেতা তৃতীয় উপদেশটি জানতে চাইল। ১ নম্বর, যে ভুল করে ফেলেছ আমাকে ছেড়ে তার জন্য তুমি অনুশোচনা করে যন্ত্রণা পাচ্ছ। ২ নম্বর, আমি একটা ছোট পাখি, কিভাবে আমার পেটে দুটি বড় হীরার টুকরা থাকবে? আমার এই কথাটি তুমি অন্ধের মতো বিশ্বাস করেছ।
তুমি তোমার কমন সেন্সকে কাজে লাগাওনি, তোমাকে তো যে কেউ পদে বোকা বানিয়ে ফেলবে। তুমি যখন এই দুটি উপদেশ মানতে পারোনি, তো তৃতীয়টি শুনে কি করবে? পাখির মাংস বিক্রেতা নিজে তার ভুল বুঝতে পারলো। সে পাখিটিকে তারপরও তৃতীয় উপদেশের জন্য অনুরোধ করলো। পাখি বলল, তুমি ইতিমধ্যে যা জেনেছ সেগুলো যদি প্রয়োগ না করো, তাহলে নতুন কিছু জানার প্রসঙ্গই ওঠে না। এই বলতে বলতে পাখিটি উড়ে চলে গেল। কিন্তু এই তিনটি মূল্যবান উপদেশ তার জীবনে দারুণ পরিবর্তন নিয়ে এলো। এই তিনটি উপদেশ কিন্তু জীবনের জন্য আসলেই খুব গুরুত্বপূর্ণ।